হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ ছোলার ডাল ও হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে হাফ কাপ পরিমাণে ছোলার ডাল আমি 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। তো এরপরে ডালটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। কিছুটা জল সমেতই নিয়ে নেব, প্রায় 1/4 কাপ পরিমাণে জল এই ডালের সাথে দিয়ে দেবো। তারপর ডালটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, ডালের সাথে কিছুটা জল দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দেব দু টুকরো আদা ও একটা কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা খুবই ঝাল ছিল, সেজন্য আমি একটা লঙ্কাই দিয়েছি। তো এরপর এটাকে আদা ও কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখুন, এর একটা বেশ মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এখানে 2 চা চামচ পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এলে এখানে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, ওই সাথে হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। এরপরে গোটা জিরে ও কালো জিরেটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। তো এটাকে একটু ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে এরপর এখানে দিয়ে দেবো হিং। প্রায় 1/4 চা চামচ পরিমাণে এখানে হিং দিয়ে দিচ্ছি। যেহেতু ছোলার ডালের রেসিপি তৈরি করছি, তো ছোলার ডালের সাথে হিং দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হবে। তো হিংটাকেও একটু তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর এখানে ওই যে ডালের পেস্টটা করে রেখেছিলাম, সেই ডালের পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দেবো। তো দেখুন, ডালের পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। এরপর এই তেলের মধ্যে ডালটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানোর সঙ্গে সঙ্গে ডালটা একদমই ঘন হয়ে আসবে এবং জলটা পুরোপুরি শুকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখেছি। লো ফ্লেমে এইভাবে 2 থেকে 3 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা নাড়াচাড়া করতে করতে খুবই ঘন হয়ে আসবে এবং অনেকটাই শুকনো ডোয়ের মতো হয়ে আসবে। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এইভাবে এটাকে প্রায় 2 মিনিট পর্যন্ত একটু মিশিয়ে নেব। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো দেখুন, এটাকে খুব ভালো করে মেশানো হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। লো ফ্লেমে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে একটু শুকনো শুকনো করে নিয়েছি। তো খুব বেশি শুকনো হবে না, এরকম কিছুটা নরম থাকবে। তো দেখুন, এরপর এটাকে এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো ও একটু ধনে গুঁড়ো। তো 1/4 চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, ওই সাথে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। তো জিরে ও ধনে গুঁড়োটা দিয়ে এর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
তো দেখুন, গুঁড়ো মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে এবং এটা অনেকটাই প্যান থেকে উঠে আসছে, অনেকটাই শুকিয়ে এসেছে। তো এরপর এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব এর সাথে চালের গুঁড়ো। ডোটা এখন অনেকটাই নরম আছে, এই অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো এই ছোলার ডালের সাথে দিয়ে দিলাম। তারপর এটাকে লো ফ্লেমে এই চাল গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে এটাকে আবারও 2 থেকে 3 মিনিট পর্যন্ত লো ফ্লেমে একটু খুব ভালো করে মিক্স করে নেব। তো ডালের পেস্টটা যেহেতু অনেকটাই নরম আছে, সেজন্য এটাকে এইভাবে মাখাতে মাখাতে খুব ভালো মতো চালের গুঁড়োর সাথে মিশে যাবে। তো এটা গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ডালের পেস্টের সাথে এই চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এরপর এখানে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য কসুরি মেথি, প্রায় 1 চা চামচ পরিমাণে কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা দেওয়ার পরও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা খুব ভালো মতো মিশানো হয়ে গেছে। এটা এখন দেখে ঝরঝরে মনে হচ্ছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাওয়ার পর মেখে নেব তখন এটা একটা বেশ নরম ডো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর এভাবে হাতে করে এর একটা বেশ নরম ডো মতো রেডি করে নেব। তবে এটা কিছুক্ষণ মাখানোর পর এখানে যে লবণ দেওয়া হয়নি সেটা খেয়াল ছিল না, তো এই পর্যায়ে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তো স্বাদ মতো লবণ দিয়ে দেবো এর সাথেই। লবণটা আপনারা প্রথমেই দিয়ে দেবেন। তো আমি এখানে লবণটা যেহেতু ভুলে গিয়েছিলাম সেজন্য লবণটা পরে দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পরও খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটাকে এভাবে ক্রমাগত মাখাতে মাখাতে একটা বেশ নরম ডো মতো রেডি হয়ে যাবে। এইভাবে ছোলার ডাল ও চালের গুঁড়ো রেসিপিটা যদি তৈরি করেন বন্ধুরা, এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা বাড়িতে গেস্ট আসলে বিকেলে চায়ের সাথেও এটাকে বানিয়ে সার্ভ করতে পারেন। ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো দেখুন, এটা এখন একটা ডো মতো রেডি হয়ে এসেছে। তো এরপর আমি এখানে একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি এবং চাকতি ও বেলুনে খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর ওই যে ডোটা রেডি করে রেখেছি সেই ডোটা এই চাকতির ওপরে নিয়ে নিচ্ছি। তো এরপর হাতে করে এটাকেও একটু খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ। এরকমভাবে এই খাস্তা ও মুচমুচে রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, এটা ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি এটাকে এই চাকতির মধ্যে দিয়ে একটা বেলনার সাহায্যে খুব ভালো করে একটু চাপ দিয়ে বেলে নিচ্ছি। এরপর আমি হাতে করে এভাবে এটাকে একটু চাপ দিয়ে চারদিকটা একটা চৌকো মতো শেপে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এভাবে একটু চাকতিটাকে ঘুরিয়ে আবারও একটু বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। এটা এভাবে একটু মোটা মোটাই থাকবে, খুব বেশি পাতলা হবে না। তো দেখুন, এইভাবে এটাকে হাতে করে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একটা বেশ চৌকো মতো শেপে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে এটাকে বেলুনের সাহায্যে আবারও একটু মেলে নিচ্ছি। এইভাবে একটু বড় করে বেলে নেব এবং সাইডগুলো একটু এইভাবে চৌকো মতো শেপে এটাকে রেডি করে নিচ্ছি। এটা একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে এভাবে একটু সাইডগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। তো এরপর আমি ছুরির সাহায্যে প্রথমে এইভাবে উপর থেকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখুন, এইভাবে প্রথমে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর মাঝ বরাবর আবারও একটা লম্বা করে কেটে নেব, তাহলেই একটা বেশ লম্বা লম্বা চৌকো মতো পিস এর থেকে বেরিয়ে আসবে। তো দেখুন, একটা একটা পিস এরপর এখান থেকে তুলে এগুলোকে একটু আলাদা আলাদা করে নিচ্ছি। এগুলো খুব সহজেই উঠে আসবে, যেহেতু এটা ডোটা খুব ভালো মতো সেট হয়েছে। তো এরপর এখান থেকে সবগুলো একইভাবে নিয়ে একটু আলাদা করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো আলাদা করে নিয়েছি। এরপর একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি। তো সবগুলোই একেবারে প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে রেডি করে আপনারা টিফিন বক্সে রেখে দিতে পারেন ফ্রিজে। এটাকে বাড়িতে যদি সময় হাতে কম থাকে আগে থেকে রেডি করে এভাবে ফ্রিজে রেখে দিতে পারেন এবং সময় মতো এটাকে একটু ফ্রাই করে নিতে পারেন। তো দেখুন, এরপর আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল রেখে দিয়েছিলাম, প্রায় হাফ কাপ পরিমাণে। তেলটা গরম হয়ে গেছে। এই সময় এখানে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে খুবই কম তেলে এগুলোকে একটু সেলো ফ্রাই করে নেব। আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলে ডিপ ফ্রাই করেও ভাজতে পারেন। তো দেখুন, এগুলোকে আমি দিয়ে দিয়েছি চারটে চারটে করে, দুবারে করে এগুলোকে ভেজে নেব। তো এরপর উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, তাহলে উপরটা খুব জলদি শুকিয়ে আসবে। তো এরপর আমি এগুলোকে উপর থেকে একটু তেল দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন, নিচের দিকটা প্রায় 2 মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিয়েছি। নিচের দিকটা খুবই লালচে মতো ফ্রাই হয়ে গেছে। এরপর এটাকে উল্টে নিচ্ছি। তো দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে। তো এরপর এগুলোকে এভাবে আবারও অপর দিকটাকে 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। তো দেখুন, দু দিকটাই এখন খুব ভালো মতো লালচে মতো ফ্রাই হয়ে গেছে।
এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট মতো একটু ভেজে নিলে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়ে যাবে। তো এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। তো দেখুন, এইভাবে দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো একই তেলে দিয়ে দিচ্ছি, তারপরে এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো একইভাবে একটু লালচে করে ফ্রাই করে নিচ্ছি, তারপর একই সাথে প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এরপর একটা প্লেটে এগুলোকে সাজিয়ে নিয়েছি। তো এর আওয়াজটা দেখুন উপর থেকে কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। তো এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো এগুলোকে আপনারা বাড়িতে বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে এইভাবে প্লেটে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।